আমার রোজা নোহা, একদিন আইছি, যাওয়া লাগবো, কবরো ঘুমানি লাগবো, জানে লইয়া ব্যস্ত অইছো। এইন আল্লাহ দিলে সাক্ষী রাখরা, যে আল্লাহর মালিক, যে আল্লাহ আমরারও মালিক, আমারও মালিক, জগতর মালিক, আপনারারও মালিক, ঠিক না বেঠিক? অউ এইন তুমাতানরে আইজ কইলে আর ইটা বউত কম কই, কুনু এক জুশ উঠে, এক দুকল আছে। এইন কিন্তু সারা হেরান অইয়া গিয়া বালিশ উলিশ ইটা বউত বাদে তুকায়। কথা একটা খিয়াল দেও, আস্তা বাংলাত কইছি না, যদি নেটো পাও, তে আমারে যে ব্যবহার করা লাগে করিও, আইজকে কইয়ার, আমি আর কুনুদিন ইলা কইছি না। এইন অত হেরান অইয়া গিয়া দম ফালাইতে পারইন না, বালিশ বিছনা জলদি জলদি তুকাইন না। পয়লা ঠান্ডা পানি দি অজু করইন, তৌফিক অইতে ঠান্ডা গরম পানি দি করইন, না তৈয়ম্মুমর ডলা এখনো আছে, এখন দেখাইতে লাগবো, অগু দেখাই না, এখন দেখাইতে লাগবো। আমি তৈয়ম্মুমর ডলা দেখাই। বাংলাদেশের পরিবেশ নষ্ট করে দিছে। ওবা, ওখান কাটো, ওখান কাটো। আল্লাহর বন্দা হইলে তো ওখান কাটো।